পার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মাল প্রোডাকশান করতে পারবেন। তারা বাড়িতে বসে কিন্তু মাস গেলে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা ইনকাম করছেন এবং আমরা কিন্তু মেশিনের মাধ্যমে প্রোডাকশানটা করে আপনাদের দেখাবো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা বিজনেস নিয়ে এসেছি যে বিজনেস থেকে আপনি মাসে খুবই সহজে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন।
করে নি
তো আমরা সরাসরি জেনে নিই আমাদের প্রতিনিধির কাছ থেকে যে উনি আজকে কি মেশিন বা কি বিজনেস আইডিয়া সম্পর্কে কথা বলতে চাইছেন। তো ম্যাম, আজকে আপনি আমাদের কোন বিজনেস আইডিয়া সম্পর্কে জানাবেন যদি একটু বলেন।
একদম দর্শক বন্ধুদের বলে দিই, আজকে যেই বিজনেসটা নিয়ে আপনাদের সঙ্গে আমি চলে এসেছি সেটা হচ্ছে সব থেকে কম পুঁজিতে আপনারা শুরু করতে পারবেন এবং সেই বিজনেস নিয়ে আপনারা বাড়িতে বসে কিন্তু মাস গেলে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা ইনকাম করছেন এবং সেই বিজনেসটা কি এবং কিসের মাধ্যমে আপনারা শুরু করবেন দর্শক বন্ধুদের কিন্তু লাইভ আমরা দেখিয়ে দেবো আজকে। তো আজকে সেই বিজনেসটা নিয়ে আলোচনা করছি। তো আজকে যে বিজনেসটা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু অনেকেই, যেমন মা বোনেরা, এটা আগেকার দিনে যেরকম হতো মানে হাতে তো প্রোডাকশানটা তৈরি করতো, আজকে যেহেতু প্রযুক্তিবিদ্যা এগিয়ে গেছে তো মেশিনের মাধ্যমে কিভাবে আমরা আপনারা কাজ করবেন এবং প্রোডাক্টটা বাড়া করবেন সেটা কিন্তু দর্শক বন্ধুদের পুরো লাইভ, মানে আমরা কিন্তু মেশিনের মাধ্যমে প্রোডাকশানটা করে আপনাদের দেখাবো। এবং অনেকেই ভাবছেন যে মেশিনে কিভাবে প্রোডাকশান হবে সেটা কিন্তু পুরোটাই আপনাকে সরাসরি দেখিয়ে দেবো এবং সবথেকে কম পুঁজিতে এই ব্যবসাটা করে আপনি আপনার এলাকায় কিভাবে সফল ব্যবসায়ী হয়ে উঠবেন সবটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে গাইড করে দেওয়া হবে।
তো ম্যাম, আজকে আমরা কোন মেশিন সম্পর্কে জানবো বা কোন বিজনেস আইডিয়া সম্পর্কে জানবো?
একদম আজকে যেই বিজনেসটা সম্বন্ধে বলতে এসেছি দর্শক বন্ধুদের সেটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। বাতাসা তৈরির মেশিন নিয়ে আপনারা কিভাবে একটা মেশিনের মাধ্যমে বাতাসাটা রেডি করবেন সেটা কিন্তু দর্শক বন্ধুদের আমরা লাইভ দেখিয়ে দেবো। এবং বাতাসা জানিনি এমন একটি প্রোডাক্ট, সেটা আপনারা ঘরে বসে যদি তৈরি করেন তো মাস গেলে কিন্তু আপনারা এক লাখ থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কম পুঁজিতেই বিজনেসটা আপনি শুরু করতে পারছেন। তো মেশিনটা একটু দর্শক বন্ধুদের সরাসরি দেখিয়ে দিই। এই যে এরকম ধরনের মেশিন কিন্তু আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন এবং এই মেশিন থেকে কিন্তু আপনারা এরকম ধরনের বাতাসাগুলো রেডি করতে পারছেন। তো ঘরে বসে অনেকেই মা কাকিমারা হাতে তৈরি করছেন বাতাসাটা, সেক্ষেত্রে হাতে তৈরি করে আপনারা পার ডে সত্তর থেকে আশি কেজি বাতাসা তৈরি করছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মেশিনে পার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মাল প্রোডাকশান করতে পারবেন। সারাদিনও যদি কাজ করেন মোটামুটি আট থেকে দশ ঘন্টা যদি মাল প্রোডাকশান করেন বারোশো থেকে তেরোশো কেজির প্রোডাকশান কিন্তু করতে পারবেন। তো কিভাবে করবেন মেশিনটা কিন্তু চালিয়ে দর্শক বন্ধুদের আমরা দেখিয়ে দেবো, মাল কীরকমভাবে প্রোডাকশান করে সেটা কিন্তু এই ভিডিওতেই আমরা দর্শক বন্ধুদের দেখিয়ে দেবো।
তো ম্যাম, এই রকম এই ধরনের মেশিন যেগুলো হয় সেগুলো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো দর্শক বন্ধুরা আপনাদের কাছে এসেই কেন নেবে?
একদম, তো তুমি একটা ভালো কিন্তু প্রশ্ন করেছো। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, তো এই ধরনের মেশিন কেন নেবেন? তো দেখুন, এই বাতাসা তৈরির মেশিন কিন্তু অনেকেই নিচ্ছেন এবং অনেকেই মাল মেশিনটা নিয়ে নিচ্ছেন, কিন্তু কীভাবে মাল প্রোডাকশান হচ্ছেন সেটা কিন্তু জানেন না। আমাদের এখানে বহুত কাস্টমার আসে যে এখানে ম্যাডাম আমরা মেশিন পেয়ে গেছি, কিন্তু আমরা বাতাসাটা কীভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। তো মেশিন কিন্তু পড়েই রয়েছে, বাট বাতাসাটা কীরকমভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু ওনারা জানেন না, মানে সঠিক প্রশিক্ষণ ওনারা পায়নি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এখান থেকে মেশিন পারচেস করলে আপনারা সঠিক প্রশিক্ষণটা আগে মেন হয়, তো সেটা কিন্তু আপনারা আগে পাচ্ছেন। এবং মেশিন নিয়ে যাওয়ার পরে যে সার্ভিসিং, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারেন্টি আছে মেশিনের উপর, তো সেক্ষেত্রে মেশিনের কিন্তু সার্ভিসিংটাও পাচ্ছেন। তো মেশিনটা আমাদের এখান থেকে পারচেস করলে আপনাকে এখান থেকে দক্ষ কারিগরও প্রোভাইড করা হবে এবং মেশিনের যে কোনো রকম বডি পার্টস যদি কোনো খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্ভিসিংটাও ফ্রি অফ কস্টে হবে। তো দর্শক বন্ধুরা বলি, তো অন্য অন্য জায়গায় তো আপনারা মেশিন পাচ্ছেনই, কিন্তু সঠিক প্রশিক্ষণটাই মেন, তো সেটা কিন্তু আপনাকে জানতে হবে। জানতে হলে কিন্তু একবার হলেও বালাজি মেশিনারি কোম্পানিতে আপনাকে আসতে হবে। তো অনেক জায়গায় কিন্তু মেশিন বিক্রি করেই কিন্তু খালাস হয়ে যায়, মেশিন বিক্রি করে কিন্তু বন্ডিংটা ক্লোজ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আমরা লিখিত এগ্রিমেন্ট করেও কিন্তু আপনাকে দিয়ে দেবো যে মেশিন পাচ্ছেন, মেশিনে কিন্তু প্রোডাকশানটাও কিন্তু আপনাকে দিনে দিন দেখানো হবে। এখানে আসলে শুধুমাত্র মেশিন নিয়ে যাচ্ছেন এমন কিন্তু না, মেশিনে কিন্তু প্রোডাকশান করে মাল কিভাবে প্রোডাকশান হচ্ছে, মাল কিভাবে বেরোচ্ছে মেশিন থেকে, সবটা কিন্তু আপনাকে গাইড করে দেওয়া হবে। এইটা কিন্তু একমাত্র এখানেই সম্ভব, এই মেশিনের কোম্পানিতেই কিন্তু সম্ভব। তো দর্শক বন্ধুদের আরেকটি আমি বার্তা দিয়ে দিচ্ছি যে মেশিন কিন্তু আমাদের এখানে নেওয়া মানে অন্যান্য জায়গায় কি হয়, মেশিন দেওয়া মাত্রই আপনার ওখানে বন্ডিংটা ক্লোজ করে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে মেশিনটা দেওয়ার পরে আমরা কিন্তু লিখিত করে দিই যে যতক্ষণ না আপনি মেশিনটা নিয়ে যতক্ষণ আপনি কাজ শিখতে পারছেন, বা আপনারা এখানে আসলে আমরা মেশিন কিন্তু চালিয়ে প্রোডাকশান করিয়ে দেবো, প্রোডাকশান করে দেখিয়ে দেবো, তো আপনাকে শিখিয়ে দেবো, প্রশিক্ষণ দিয়ে দেবো। যতক্ষণ আপনি শিখতে পারছেন ততক্ষণ কিন্তু আমরা এখানে আপনাকে বসিয়ে শিখিয়ে দেবো এবং আপনাকে লিখিত করে দেবো যে মেশিনটা নিয়ে যাওয়ার পরও কিন্তু এরকম সঠিক সার্ভিস কিন্তু পাবেন। তো সেক্ষেত্রে আমাদের যেরকম এখানে মেশিনের বিভিন্ন ধরনের বাতাসা তৈরি মেশিন ছাড়াও আরও অন্যান্য ধরনের মেশিন আছে, সব কিন্তু আমরা এখানেই রেডি করি এবং এখানেই আমাদের কিন্তু সমস্তটা তৈরি হয়। যে এমন না যে অন্য ট্রেড থেকে কিনে নিয়ে এসে আমাদের আপনাদেরকে মেশিন আমরা সেল করি, সেল করে আমরা মানে মেশিনগুলো আমাদের মানে অন্যান্য জায়গা থেকে কিনে নিয়ে এসে আপনাদের সেল করি, এরকম কিন্তু না। তো আমরা কিন্তু মেশিন নিজেরাই বানাই এবং নিজেরাই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। তো সমস্ত গাইডেন্স কিন্তু এখানেই আপনারা পেয়ে যাবেন।
তো ম্যাম, অনেক তো দর্শক বন্ধুরা আমাদের রয়েছে যারা গ্রাম বা প্রত্যন্ত কোনো এলাকা থেকে এই ব্যবসাটি শুরু করতে চায়, তো তারা কিভাবে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবে?
একদম, যে অনেক মা বোনেরা আছে গ্রামে কিন্তু এই বাতাসা মেশিন তারা পারচেস করতে পারেন না, তারা অনেকে হাতে করছেন, কিন্তু হাতে তৈরি করে তারা কত জায়গায় মাল প্রোডাকশান করবে, মানে কত জায়গায় মাল সাপ্লাই করবে, সেটা কিন্তু অনেকেই পারেন না।
হুম
তো তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিন, তো গ্রামে শহরে কোনো জায়গায় ভেদাভেদ নেই, সব জায়গায় কিন্তু এই মেশিনগুলো চলছে বা এই ধরনের মেশিন নিয়ে অনেকেই কাজ করছে, মাল সাপ্লাই করছে। তো সেরকম কিন্তু কোনো ভেদাভেদ নেই, সব জায়গায় এই ধরনের মেশিন নিয়ে এই ধরনের কিন্তু মাল প্রোডাকশান করা যায়। এবং আপনি আপনার এলাকায় এই ধরনের মেশিন নিয়ে পার ডে আপনি বারোশো থেকে তেরোশো কেজির মাল কিন্তু প্রোডাকশান করতে পারবেন এবং করে মাল সাপ্লাইও করতে পারবেন।
তো ম্যাম, এই বাতাসা মেশিনের স্টার্টিং প্রাইস কত?
এই বাতাসা মেশিনগুলো দেখুন আমাদের এখানে এক লাখ আশি আশি হাজার টাকা থেকে শুরু করে এবার আপনার যেরকম প্রোডাকশান নেবেন তার উপর ডিপেন্ড করছে। মানে আমরা কিন্তু সবটাই আপনাদের রেডি করে দেবো। মানে আপনারা দেখুন বাতাসা মেশিনের তো লম্বায় তো একটা লেন্থ থাকে, সেই লেন্থটা অনেকের বাড়িতে আছে কুড়ি ফুট লেন্থের আছে, অনেকের আছে পনেরো ফিট লেন্থের বাড়ি। তো যেরকমটা আপনারা মানে চাইছেন সেরকম কিন্তু আমরা রেডি করে দেবো। এক লাখ আশি হাজার থেকে শুরু করে এবার আপনি যেরকম প্রোডাকশান নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে।
তো ম্যাম, আপনি তো বললেন এই বাতাসা মেশিনটার দাম এক লাখ আশি হাজার থেকে স্টার্ট, তো সবার পক্ষে তো সম্ভব না এক লাখ আশি হাজার টাকা থেকে নেওয়া। তো এর কোনো কি ইএমআই সিস্টেম আছে এই মেশিনটা নেওয়ার জন্য?
দর্শক বন্ধুরা অনেকেই মনে করছেন যে এক লাখ আশি হাজার এত দাম কিভাবে কি হবে। তো দর্শক বন্ধুদের বলে দিই, ইএমআই সিস্টেম আমাদের এখানে হবে যে যারা মনে করছেন যে লোন করে নেবেন সেই লোনের ব্যবস্থাও কিন্তু আমরা করে দেবো, কোটেশন পেপার করে দেবো, ওটা নিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারবেন। কিভাবে কিভাবে মানে কোটেশনটা মানে কিসের কতটা কি ডকুমেন্টস লাগবে বা কি লাগবে অন টেবিল আসবেন, আমরা সমস্ত ডিটেলস আপনাকে বলে দেবো।
তো ম্যাম, এই মেশিনটার প্রোডাকশান কীরকম কী আছে?
তো এই মেশিনের প্রোডাকশান ক্যাপাসিটি আছে দেড়শো থেকে দুশো কেজি। তো দর্শক বন্ধুরা যারা এর থেকেও বেশি প্রোডাকশান ক্যাপাসিটি চাইছেন তাদের জন্য কিন্তু আমরা মেশিন রেডি করে দেবো। আপনারা শুধু বলবেন কীরকম কী প্রোডাকশান চাইছেন পার আওয়ার, সবটাই কিন্তু রেডি করে দেওয়া হবে।
ম্যাম, আমার একটা প্রশ্ন আছে, আমাদের অনেক দর্শক বন্ধুরাই রয়েছে যারা এই মেশিনটা কিনতে আগ্রহী, তো তারা এই মেশিনটা অনেক টাকা দিয়ে কিনে নিল, কিন্তু তাতে তাদের মান্থলি ইনকামটা কত হবে যদি একটু বলেন।
হুম, একদম। তো এই ধরনের মেশিন তো অনেকেই কিনে নিচ্ছেন, তো অনেকেই জানেন না প্রফিট কীরকম হবে। তো অবভিয়াসলি প্রোডাকশানের উপর প্রফিটটা হবে। তো সেক্ষেত্রে ধরুন চিনি বাতাসা করলে চিনি কিনতে হবে বা গুড়ের বাতাসা করলে গুড় চিনি একসঙ্গেই কিনতে হবে। তো চিনির দাম কিন্তু মার্কেটে এখন চলছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। যদি চিনি চিনি আর জল মিশাতে হয় একটা, আর লিকুইড একটা হাইড্রো আর একটা সাইট্রিক অ্যাসিড, এই দু ধরনের লিকুইড কিন্তু আপনাকে মিশাতে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি চল্লিশ টাকা চিনির দাম হয় তো ইলেকট্রিসিটি লেবার খরচা মিলে আমি আরও দশ টাকা ধরলাম। মিনিমাম চিনির বাতাসা মার্কেটে কিন্তু সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা কেজির মধ্যে আছে। তো আপনারা কিন্তু পার কেজিতে দশ টাকা থেকে বারো টাকা লাভ পাচ্ছেন। এবার ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির প্রোডাকশান হচ্ছে, তো ঘন্টায় যদি দেড়শো থেকে দুশো কেজির প্রোডাকশান হয় ঘন্টায় আপনি দু হাজার টাকা ইনকাম করতে পারছেন। তো এটাই যদি আপনি দশ ঘন্টা যদি মেশিন চালান আপনার দশ দুগুণে কুড়ি, কুড়ি হাজার টাকা পার ডে আপনার প্রোডাকশান করে আপনি ইনকাম করতে পারছেন। তো এটাই যদি মান্থলি যায়, মান্থলি তিরিশ দিন, তিরিশ দুগুণে ষাট, ছ লাখ টাকা কিন্তু ইনকাম হচ্ছে। ছ আমি দর্শক বন্ধুদের প্রথমেই বললাম মাস গেলে কিন্তু আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো পার মান্থ কিন্তু আপনারা এই ধরনের বিজনেস নিয়ে শুরু করে আপনারা পার মান্থ ছ লাখ টাকা করে কিন্তু ইনকাম করা যাবে। দর্শক বন্ধুদের বলি তো হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ছ লাখ টাকা কিন্তু আপনারা এই ধরনের বিজনেস করে কিন্তু করতে পারবেন। তো প্রথমেই আপনাকে বললাম এক লাখ টাকা ইনকাম করা যায়, হ্যাঁ এক লাখ টাকা কম করেই বললাম, কেন প্রথম অবস্থায় তো আপনার এই ধরনের মেশিন নিয়ে মার্কেট করতে পারবেন না। তো মার্কেট করতে গেলে আপনার মিনিমাম সময় লাগবে ছ মাস এক বছর মিনিমাম সময় লাগবে। সেক্ষেত্রে আপনাদের বলি আগে মার্কেটিংটা আপনারা করে নেবেন, করে নিয়ে কিন্তু আপনারা এই ধরনের বিজনেস শুরু করবেন এবং করে কিন্তু বলবেন আপনাকে মান্থলি ছ লাখ টাকা থেকে সাত লাখ টাকা ইনকাম হবে, এটার গ্যারান্টি কিন্তু আমি আপনাদের দিচ্ছি।
তো ম্যাম, আপনি মার্কেটিংয়ের কথা এক্ষুনি বললেন, তা আপনাদের কোম্পানি থেকে কি কোনো মার্কেটিং সাপোর্ট কি আমাদের দর্শক বন্ধুদের দেওয়া হবে?
একদম একদম মার্কেটিং সাপোর্টটা দেখুন, বিশেষ করে ফুড আইটেম, ফুড আইটেম মার্কেটে সেল করা কোনো ব্যাপারই না। যদি ইনকেস আপনারা সেল করতে পারছেন না, আমাদের শুধুমাত্র বলবেন, আমরা কিন্তু হোলসেলারের গাইড করে দিই, হোলসেলারের ফোন নাম্বার দিয়ে দিই এবং কোথায় আপনারা মালটা প্রোডাকশন করে সেল করবেন সবটাই কিন্তু গাইড করে দিই।
তো ম্যাম, এই এত বড় মেশিনটার কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি তো নিশ্চয়ই থাকবে?
অবশ্যই তো এই ধরনের মেশিনে ওয়ারেন্টি অবশ্যই থাকবে। দেখুন মেশিন তো আপনার যখন আপনি পারচেস করছেন তো অবভিয়াসলি আমাদের সদস্য হয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুদের বলি, তো এই ধরনের মেশিনগুলো কিন্তু বডি স্ট্রাকচার যেটা আছে সেটা কিন্তু ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে, আর যে মোটরগুলো আছে ওগুলো কিন্তু টু ইয়ার্সের ওয়ারেন্টি আছে। অবশ্যই মেশিন কিনলে তো আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেনই, তো আপনি আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন মানে আমাদের সদস্য হয়ে যাচ্ছেন। তো বালাজি মেশিনারি থেকে যদি কোনো মেশিন আপনি নেন, তো কোনো রকম যদি পার্টস বা কোনো মেশিনারি কোনো সমস্যা হয়, সব রকম সলিউশন কিন্তু আমরা বলে দেবো এবং সব রকম সলিউশন আপনাকে হেল্পও করে দেবো। তার জন্য কিন্তু আমাদের সঙ্গে আপনাদের জুড়ে থাকতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে। তো আপনি মেশিন দেখুন, আমাদের সঙ্গে কথা বলুন এবং আপনি তারপরে ডিসাইড করুন আপনি কি করবেন।
তো ম্যাম, আপনি তো বারবার দর্শক বন্ধুদের বলছেন যে এখানে এসে ভিজিট করে যেতে, তো আপনাদের এইখানে আসবে কি করে আমাদের দর্শক বন্ধুরা?
একদম দর্শক বন্ধুরা, যে যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Duttapukur local, এসব লোকালগামী ট্রেন ধরে আপনাকে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন ব্রিজের পাশ থেকে অটো আছে, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবেন। ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে আমাদের কল করবেন, আপনাদের কিন্তু কোম্পানি আসা অবধি রিসিভ করে নেওয়া হবে। আর যারা মনে করছেন বাসের রুটে আসবেন, হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে যে কোনো ধরনের বাস ধরে আপনারা হাওড়া টু মধ্যমগ্রাম বাস ধরতে পারেন। মধ্যমগ্রামের বাস ধরে আপনি মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামছেন, ওখান থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু অফিস পর্যন্ত এসে গাইড করে নেবো আপনাকে।
তো ম্যাম, এতক্ষণ ধরে অনেক বিস্তারিতভাবে শুনলাম যে মেশিনটি কিভাবে কি কাজ করে, কিভাবে কি প্রফিট হয়। তো আপনি যদি মেশিনটা চালিয়ে দেখাতে পারেন তাহলে খুব ভালো হয়। তা আপনি কি মেশিনটা এখন চালিয়ে দেখাতে পারবেন?
অবশ্যই চালু করে দেখিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা কিভাবে চালু করে দেখিয়ে দিচ্ছি একটু চলুন দেখে নিই। তো দর্শক বন্ধুদের এবার মেশিনটার যে কিভাবে চালাতে হবে, যে কী কী ফাংশানগুলো আছে, একটু দর্শক বন্ধুদের লাইভ আপনাকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে হপারটা, দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখুন। এটা হচ্ছে হপারটা। হপারের মধ্যে আপনার কিন্তু চিনির শিরাটা আপনাকে হপারের মধ্যে ঢালতে হবে। একসঙ্গে আপনি তিরিশ থেকে চল্লিশ কেজির মাল কিন্তু একসঙ্গে এর মধ্যে ঢালতে পারবেন। ঢেলে এই যে প্যানেল বোর্ডটা দেখছেন, এই প্যানেল বোর্ডের মাধ্যমে অনেক ধরনের সুইচ আছে। দেখুন ভাইব্রেটার আছে, বেল্ট আছে, ড্রপিং আছে, কন্ট্রোল প্যানেল আছে। তো কন্ট্রোলের মাধ্যমে ভাইব্রেটার মানে আপনার যে চাশনিটা যে মিক্স হচ্ছে, চিনি শিরাটা যে মিক্স হচ্ছে, সেটা কিন্তু এই ভাইব্রেটারের মাধ্যমে, এই যে সুইচটা দিয়ে দিলাম, এই সুইচের মাধ্যমে আপনার হবে। আর বেলটা, এই যে সুইচ দিয়ে দিলাম, বেলটা কিন্তু অটোমেটিক চালু হচ্ছে। এই যে দর্শক বন্ধুরা একটু দেখিয়ে দিই যে বেলটা, বেলটা কিন্তু আপনার চালু হয়ে গেল। আর এই যে ড্রপিং যে সুইচটা দিলাম, এই ড্রপিংয়ের মাধ্যমে কিন্তু বাতাসাটা যে চাশনিটা যে আমি দিয়েছি, সেটা বাতাসাটা এই ড্রপিংয়ের মাধ্যমে কিন্তু আপনার পড়বে। এবং এই বেল্টের মাধ্যমে ওই লাস্ট শেষ প্রান্তে দেখুন একটা ট্রে আছে, ওই ট্রে থেকে কিন্তু বাতাসাটা পড়বে। এই যে এই বেল্টটার মাধ্যমে কিন্তু বাতাসাটা আপনার রেডি হচ্ছে এবং শুকিয়ে কিন্তু অটোমেটিক এই ট্রে থেকে বেরোবে। তো দর্শক বন্ধুরা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন। তো এই ধরনের মেশিন কিন্তু আপনাকে অন স্পট চালিয়ে দেখিয়ে দেওয়া হবে। যারা ভাবছেন যে আসবেন এখানে, তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। মেশিন কিন্তু চালিয়ে মাল প্রোডাকশান করে আপনি যতক্ষণ না শিখছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং ট্রেনিং দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এতক্ষণ তো দর্শক বন্ধুরা কীভাবে মেশিনের ফাংশানটা হচ্ছে, কীভাবে মেশিনটা আপনার চলছে সেটা দেখিয়ে দিলাম। এবার কীভাবে দর্শক বন্ধুদের প্রোডাকশানটা হচ্ছে সেটা দেখিয়ে দিই। দেখুন চিনির শিরাটা কি সুন্দরভাবে ঢালা হলো, দেখুন কি সুন্দরভাবে ঢালা হচ্ছে। এবার দেখুন এই ভাইব্রেটার মোডটা অন করে দিচ্ছি, দেখুন চাশনিটা কি সুন্দর মিক্সিং হচ্ছে। দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখুন কি সুন্দরভাবে মিক্সিং হচ্ছে এবং এর মাধ্যমে কিন্তু এই বেলটা আপনার অটোমেটিক চালু হয়ে গেল। তার মাধ্যমে কিন্তু ড্রপিং ভাবে যে ড্রপিংয়ের সুইচটা আছে, সেই ড্রপিংয়ের সুইচটা কিন্তু আমরা দিয়ে দিলাম, মানে বাতাসাটা। তো দেখুন কি সুন্দর বাতাসাগুলো পড়ছে এবং বাতাসাগুলো দেখুন কি সুন্দর ফ্লাফি হচ্ছে। বাতাসার মেন হচ্ছে আপনার পুরো হাতে নিয়ে দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। অনেক কোম্পানি দেখেছেন বাতাসা কিন্তু রেডি হচ্ছে, কিন্তু দেখুন বাতাসাটা কীরকমভাবে ফুলছে। আপনার বাতাসা দেখুন ফ্লাফি ভাবটা কিন্তু আছে, সেই ফ্লাফি ভাবের জন্য কিন্তু আপনাকে প্রোডাকশনটা কিন্তু ভালো হতে হবে। সে দেখুন অন্যান্য কোম্পানিতে অনেক বাতাসা দেখেছেন, কিন্তু এরকম বাতাসা কিন্তু কোথাও হবে না। দেখুন র মেটেরিয়ালস কিন্তু এখানে থাকছেই না, পুরো র মেটেরিয়ালস কিন্তু নিয়ে কিন্তু একেবারে পড়ে যাচ্ছে। আবার এই যে গুঁড়ো গুঁড়ো বাতাসা যে শেষ প্রান্তে রয়েছে সেটা দিয়েও কিন্তু আপনারা আবার ওই বাতাসাটা দিয়ে আপনার হপারে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই মালগুলো যে আপনার মালটা প্রোডাকশান হচ্ছে, তো আপনাকে কিন্তু এত সুন্দর প্রোডাকশান কেউ হাতে ধরিয়ে দেখিয়ে দিতে পারবেন না, আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক বন্ধুরা, তো তাই বলছি দর্শক বন্ধুরা আপনারা আসুন, আপনাকে কিন্তু অন লাইভ অন স্পট আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়া হবে। আপনাকে কিন্তু এইরকম এত ও ভালোভাবে ট্রেনিং কিন্তু কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। আপনারা কিন্তু আসতে হবে বালাজি মেশিনারিতে, এবং বালাজি মেশিনারিতে কিন্তু এরকম ধরনের প্রোডাকশান, এরকম ধরনের মেশিনের কাজ আপনারা কিন্তু একমাত্র সম্ভব আপনারা এই মেশিনে কিন্তু কাজ করতে পারবেন। তো মেন হয় আপনার তো ট্রেনিং, তো কীরকমভাবে আপনারা বাতাসাটা রেডি করবেন সেই বাতাসাটা কিন্তু আপনাকে দক্ষ কারিগর প্রোভাইড করা হবে, এবং দক্ষ কারিগর দিয়ে আপনার যতক্ষণ না আপনি প্রশিক্ষণটা ঠিক মতন শিখছেন ততক্ষণ কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবার দেখুন বাতাসাটা কীরকমভাবে প্রোডাকশান হচ্ছে, এত ভালো ফুলছে যে আপনি নিজে একা একা কিন্তু করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে প্রশিক্ষণ দিয়েও কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে।
তো আমরা দেখে নিলাম আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ তথ্য। যদি আপনি এখানে কিনতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাকে কী ধরনের ব্যবসার আইডিয়া আপনার প্রয়োজন, আমরা সেই বিষয়েই ভিডিও বানিয়ে দেব। আজ তাহলে এইটুকুই। এতক্ষণ সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।